নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত লেখিকা শ্রীমতী অনিতা অগ্নিহোত্রীর লেখা জয়রামের সিন্দুক বইটির পাঠ প্রতিক্রিয়া। ছোট পাঠকদের জন্য লেখা এই বইটিতে 10টি ছোট গল্প আছে। গল্পগুলোতে হাসি, কান্না, আনন্দ, দুঃখ, ভালোবাসার পাঁচমিশালি রং আছে। জয়রামের সিন্দুক গল্পে গাছ কাটিয়ে জয়রাম শেষকালে হয়ে গেল বাগানের মালি। আকলু দৈত্য গল্পে আকলু 100 বছর বয়সে দৈত্য থেকে মানুষ হয়ে নতুন জীবন শুরু করল। একটুখানি দুঃখ গল্পে তিনকুর মন খারাপের কথা বলা আছে। অর্জুন গাছ গল্পে গৃহহীন ভবেন অনাত্মীয়দের থেকে এক নতুন আশ্রয় পায়। সেই মেয়েটা গল্পে 30 বছর আগের কলকাতার সঙ্গে বড় হতে থাকা একটি মেয়ের কথা বলা আছে। বন্ধু, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপত্রিকা নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।